নমস্কার, আপনারা দেখছেন BDP public zone. আজকের বিশেষ খবর হল, ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনার নতুন ধাপে একটি বিস্ফোরক প্রশ্ন সামনে এসেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইকে লক্ষ্য করে ইসরায়েল কি সত্যিই কোনো হামলা চালিয়েছিল? বিশেষ করে একটি হাসপাতালের উপর হামলার ঘটনা সামনে আসার পর এই প্রশ্ন আরও জোরালো হয়েছে। অনেকের দাবি, এটি ছিল একটি টার্গেটেড স্ট্রাইক। এই ঘটনার প্রতিক্রিয়া হিসেবে ইরান হুঁশিয়ারি দিয়েছে যে তারা এর উপযুক্ত জবাব দেবে। বিশ্লেষকদের মতে, যদি প্রমাণিত হয় যে খামেনেই বা ইরানি নেতৃত্বকে টার্গেট করে হামলা চালানো হয়েছে, তাহলে ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধের আশঙ্কা বাড়বে। এই পরিস্থিতির মাঝেই নজর কেড়েছে ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক নাটক। মাত্র 36 ঘণ্টার ব্যবধানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার পূর্বঘোষিত নীতিতে পরিবর্তন আনলেন। তিনি একটি সামরিক পদক্ষেপের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আপত্তি ও ভোটের কারণে পিছু হাঁটেন বলে ধারণা করা হচ্ছে। এয়ার ইন্ডিয়া তাদের 4টি আন্তর্জাতিক এবং 4টি অভ্যন্তরীণ, এই মোট 8টি ফ্লাইট বাতিল করার ঘোষণা দিয়েছে। সংস্থার তরফে জানানো হয়েছে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রক্ষণাবেক্ষণ এবং পরিচালনাগত সমস্যার কারণে। সূত্র অনুযায়ী, বাতিল হওয়া আন্তর্জাতিক ফ্লাইটগুলির মধ্যে রয়েছে লন্ডন, দুবাই, সিঙ্গাপুর ও নিউ ইয়র্ক রুটের যাত্রীবাহী বিমান। অভ্যন্তরীণ ফ্লাইটগুলির মধ্যে দিল্লি, মুম্বই, বেঙ্গালুরু এবং চেন্নাই রুটে নির্ধারিত ফ্লাইট বাতিল করা হয়েছে। এই হঠাৎ ফ্লাইট বাতিলের কারণে বহু যাত্রীর ভ্রমণ পরিকল্পনা ক্ষতিগ্রস্ত হয়েছে। উত্তরাখণ্ডের কোটদ্বারে ঘটে যাওয়া এই রোমহর্ষক ঘটনাটি চমকে দিয়েছে গোটা দেশকে। 5 জুন উত্তরাখণ্ডের কোটদ্বারের দুগাড্ডা রোডের পাশে একটি অজ্ঞাত মৃতদেহ উদ্ধার করে পুলিশ। প্রাথমিকভাবে মৃতদেহের পরিচয় জানা না গেলেও পরে তদন্তে জানা যায় যে মৃত ব্যক্তির নাম রবীন্দ্র কুমার, যিনি দিল্লির বসন্তকুঞ্জ এলাকার বাসিন্দা। রবীন্দ্র কুমার ছিলেন একজন প্রাইভেট কোম্পানির চাকুরিজীবী। তার স্ত্রী শিখা কুশোহা পেশায় একজন ফিজিওথেরাপিস্ট, যিনি দিল্লিতে নিজের ফিজিওথেরাপি সেন্টার চালাতেন। বহুদিন ধরেই তিনি নিজের এক রোগীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। ধীরে ধীরে সেই সম্পর্ক এতটাই গভীর হয়ে যায় যে স্বামীকে বাধা হিসেবে দেখে তাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা নেন। শিখা তার স্বামী রবীন্দ্রকে কোদালের মতো ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে তাকে হত্যা করেন। এরপর মৃতদেহ কাপড়ে মুড়ে নিজের গাড়িতে তোলে দিল্লি থেকে উত্তরাখণ্ডের কোটদ্বার পর্যন্ত নিয়ে যান। গভীর রাতে কোটদ্বারের নির্জন এলাকায় পৌঁছে তিনি দুগাড্ডা রোডের ধারে মৃতদেহ ফেলে দেন, যাতে কেউ তাকে শনাক্ত করতে না পারে। এরপর দিল্লিতে ফিরে গিয়ে স্বাভাবিক জীবন কাটানোর চেষ্টা করেন। কিন্তু পুলিশ মৃতদেহ উদ্ধারের পর তদন্ত শুরু করে এবং ধীরে ধীরে আসল রহস্য ফাঁস হতে থাকে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বর্তমানে বড়সড় আইনি ও রাজনৈতিক সংকটে রয়েছেন।
তবে শুধুমাত্র ট্রাম্পই নন, গোটা আমেরিকা এখন এক গুরুতর আর্থিক সংকটের মুখোমুখি। যুক্তরাষ্ট্রের জাতীয় ঋণ বর্তমানে 37 ট্রিলিয়ন ডলারের সীমা ছাড়িয়ে গেছে, যা দেশটির ইতিহাসে সর্বোচ্চ। এই বিপুল ঋণের বোঝা শুধুমাত্র দেশটির আর্থিক নীতির উপরে নয়, আন্তর্জাতিক বাজারেও গভীর প্রভাব ফেলছে। বিশেষজ্ঞদের মতে, আমেরিকার এই ঋণ পরিস্থিতি বিশ্ব অর্থনীতির উপরও প্রভাব ফেলবে, কারণ ডলার আন্তর্জাতিক বাণিজ্যের প্রধান মুদ্রা। মার্কিন অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, বিভিন্ন দেশের কাছ থেকে আমেরিকা বিপুল অঙ্কের ঋণ নিয়েছে, তার মধ্যে ভারতও একটি গুরুত্বপূর্ণ দেশ। ভারতের হাতে বর্তমানে প্রায় 20 বিলিয়ন ডলারের মার্কিন ট্রেজারি বন্ড রয়েছে। অর্থাৎ আমেরিকা ভারতের কাছ থেকেও বড় অঙ্কের ঋণ নিয়েছে। এই অবস্থায় যদি আমেরিকার অর্থনীতি ধাক্কা খায় বা ঋণ পরিশোধে সমস্যা হয়, তবে ভারতের মতো দেশগুলিও প্রভাবিত হতে পারে। ভারত বনাম ইংল্যান্ডের চলতি টেস্ট সিরিজে এক রোমাঞ্চকর মুহূর্তের সাক্ষী থাকল ক্রিকেট প্রেমীরা। টেস্ট ক্রিকেটে অভিষেক হল তামিলনাড়ুর উদীয়মান প্রতিভা সাই সুদর্শনের। তবে এই অভিষেকের স্মৃতি হয়তো খুব সুখকর হয়ে রইল না তাঁর জন্য। নিজের প্রথম টেস্ট ইনিংসে মাত্র 4টি বল খেলে কোনো রান না করেই আউট হয়ে প্যাভিলিয়নে ফিরতে হল তাঁকে। এর ফলে তিনি একটি বিরল রেকর্ডের মালিক হলেন। ভারতের টেস্ট ইতিহাসে এমন ঘটনা এই প্রথম। ভিনধর্মী ফেরিওয়ালার হাতে নিজ বাড়িতে শ্লীলতাহানির শিকার এক নাবালিকা। ঘটনাটি মাগুরা ছোড়ার। জানা গেছে, গ্রামে গ্রামে কাপড় ফেরি করত আফতাব উদ্দিন। সেদিনও সে কাপড় বিক্রি করতে গ্রামের একটি ঘরে ঢুকে। বাড়িতে নাবালিকা ছাড়া কেউ ছিল না। ঘটনাটি বুঝতে পেরে আফতাব তার লালসা মেটানোর জন্য নাবালিকাটির উপর ঝাঁপিয়ে পড়ে। মেয়েটি চিৎকার চেঁচামেচি শুরু করলে আশপাশে মানুষ জড়ো হয়ে আফতাবকে ধরে উত্তম মধ্যম দিয়ে পুলিশে সমঝে দেন। বিজেপি প্রদেশ কমিটি বৃহস্পতিবার প্রদেশ ও জেলা স্তরের বিভিন্ন পদাধিকারিকের নাম ঘোষণা করেন। কাছাড় থেকে সহসভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে এবং হাইলাকান্দি থেকে মুন স্বর্ণকারকে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বৃহস্পতিবার শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে পশু পালন ও চিকিৎসা, পর্যটন ও শিক্ষা বিভাগে 481 জন যুবক যুবতীকে নিয়োগপত্র তুলে দেন। মুখ্যমন্ত্রী বলেন, অসমে লক্ষ্য ছিল 1 লাখের, কিন্তু এখনও পর্যন্ত 1,20,840 জনকে চাকরি দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আগামী অক্টোবর মাসে আরও 40,000 যুবক যুবতীকে চাকরি দেওয়া হবে। খবর শেষ হল। পরবর্তী খবর আগামীকাল সকাল 9টায়।